স্বামী স্বরূপানন্দ বললেন, চিকিৎসক যত শিক্ষিত লোকের মধ্যে বেশি, ব্যাধিও তেমনি শিক্ষিত লোকের মধ্যে বেশি। যে যত বড়লোক তার তত বেশি ব্যাধি। তাহাদের একটু মাথা ধরিলেই ডাক্তার কবিরাজের কাছে ছুটিতে হয়। এই যে অশিক্ষিত মিরিদিগকে দেখিতেছি, ইহাদের মধ্যে কাহারও ব্যাধি হইলে ডাক্তার কবিরাজ ডাকে না। ইহাদের মধ্যে ব্যাধিও কম, মৃত্যুর সংখ্যাও কম। শিক্ষিত লোকের মধ্যে ব্যারামের সংখ্যাও বেশি, মৃত্যুর সংখ্যাও বেশি। সব শুনে ঠাকুর উত্তর দিলেন, শিক্ষিত লোকের মধ্যে যে ব্যাধি এবং চিকিৎসকের সংখ্যা বৃদ্ধি হইতেছে, ইহাতে তাহাদের অবনতি না হইয়া উন্নতি হইতেছে বুঝিতে হইবে। যেমন নিত্য নতুন ব্যাধির সৃষ্টি হইতেছে, তেমনি নিত্য নতুন ঔষধও সৃষ্টি হইতেছে। শিক্ষিত লোকেরা নানা প্রকার বিদ্যা শিক্ষা করিয়া সেই অধীত বিদ্যা দ্বারা নতুন নতুন তত্ত্ব আবিষ্কার ও জিনিসপত্র তৈয়ার করিয়া দেশের দশের অনেক অভাব পূরণ করিতেছে। ব্যাধির প্রতিকার করিতে যাইয়া শরীরতত্ত্ব আবিষ্কার করিয়াছে। শরীরের সহিত মনের সম্বন্ধ, মনের সহিত কর্মের সম্বন্ধ। আয়ুর্বেদ শাস্ত্র প্রণেতা ঋষিগণ ব্যাধি অধ্যাত্ম রাজ্যে অগ্রসর হওয়ার পক্ষে প্রধান প্রতিবন্ধক হওয়াতে ইহার প্রতিকার করিতে যাইয়া শারীরবিজ্ঞান, চতুর্বিংশতি তত্ত্ব, প্রকৃতি পুরুষ, শরীর জড় হইলেও চেতনরূপী পুরুষের সান্নিধ্যবশত পরিচালিত এবং শরীর ব্যাধিগ্রস্ত হইলে তাহার যন্ত্রণা বা সুখ দুঃখ এই চেতনরূপী পুরুষই ভোগ করিয়া থাকেন প্রভৃতি তত্ত্বগুলি আবিষ্কার করিতে সমর্থ হইয়াছেন। সুতরাং শিক্ষিত লোকের মধ্যেই বুদ্ধিবৃত্তির বিকাশ ও উৎকর্ষ হইয়াছে। জন্ম মৃত্যু সম্বন্ধে শিক্ষিত অশিক্ষিতের হাত নাই, তাহা বিধির বিধান। জয়।